ফিডব্যাক নিয়ে। আজকে আমার সাথে যারা আছেন তারা চিকিৎসার পূর্বে কেমন ছিলেন এবং চিকিৎসার পর কেমন আছেন সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। প্রথমেই বলে নিচ্ছি, প্রতিটি ভিডিও কোনো ধরনের চিকিৎসার উদ্দেশ্যে নয়, অবশ্যই চিকিৎসা নিতে উৎসাহিত করার জন্যই। আরেকটি সতর্ক বার্তা বারবার বলে যাচ্ছি, তা হচ্ছে আমার ভিডিওগুলো ব্যবহার করে একদল প্রতারক চক্র আমার নামে এবং বিভিন্ন নামে অসংখ্য ফেক পেজ খুলে ওরা বিভিন্ন ধরনের ওষুধের বিজ্ঞাপন দিয়ে যাচ্ছে, যার সাথে আমার কোনো ধরনের সম্পৃক্ততা নেই। আমি কোনো ধরনের অনলাইনে রুগী দেখি না এবং অনলাইনে কোনো ওষুধও পাঠাই না। আমি শুধুমাত্র সরাসরি চেম্বারে রুগী দেখে থাকি। আমার দুটো মাত্র সিরিয়াল নাম্বার, নাম্বারগুলো হচ্ছে zero one six four seven three eight six one eight five, আরেকটি নাম্বার হচ্ছে zero one seven two seven three seven five double six four. এই দুটো নাম্বারের বাইরে কোনো ধরনের নাম্বার নেই এবং আমি কোনো ধরনের বিকাশ লেনদেন করি না। প্রতারক চক্র আপনার সাথে বিভিন্নভাবে কথা বলে কনভিন্স করে ওরা বিকাশে টাকা হাতিয়ে নিতে চাইবে। দয়া করে এই ধরনের প্রতারণা ফাঁদ থেকে সাবধান থাকবেন। শুনবো ওনাদের মুখ থেকে, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। জি, আপনাদের মূলত যে সমস্যা নিয়ে এসেছিলেন, আপনার স্বামীর যে সমস্যাটি ছিল দ্রুত বীর্যপাত এবং উত্থানজনিত সমস্যাটি ছিল, এই সমস্যা নিয়ে কত বছর ধরে ভুগছিল?
জি। প্রায় চার বছর ধরে।
চার বছর ধরে ভুগছিল। এবং এখানে আসার পূর্বে চিকিৎসার পূর্বে কেমন ছিল এবং চিকিৎসার পর কেমন আছে এখন?
আগে অনেক কম পারতো, এখন আলহামদুলিল্লাহ জি, এখন
অনেক খারাপ অবস্থা ছিল এবং সেটি এখন কেমন সময় পাচ্ছে অ্যাভারেজ?
এখন পনেরো থেকে বিশ মিনিট পারতে।
আলহামদুলিল্লাহ। এবং আপনার সন্তুষ্ট তো?
জি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এবং হচ্ছে আপনার স্বামী এখানে আসার পরে এমন কোনো ওষুধ খেতে হয়নি যে মিলনের পূর্বে খেতে হবে, খাওয়ার পর মাথা ধরা, বুক ধরফর, এই ধরনের সমস্যা?
না, হয় নাই।
নর্মালি ওষুধ সেবন করে গিয়েছেন।
জি, নরমাল।
এবং আপনি এখানে কিভাবে আসেন?
একটা রোগীর মাধ্যমে আসি এখানে।
একজন রোগী ওনার ভালো হওয়ার পর উনি আপনাদেরকে অ্যাড্রেস দিয়েছিল, অর্থাৎ একজন রোগী ওনার যখন ভালো হয়েছে তারপর উনি আপনাদেরকে এখানে আসতে বলেছিলেন এবং সেভাবে আসেন।
জি।
এবং চিকিৎসা নিয়ে আপনার সন্তুষ্ট তো?
জি, আলহামদুলিল্লাহ সন্তুষ্ট।
আলহামদুলিল্লাহ। আপনার দাম্পত্য জীবনের জন্য শুভকামনা করছি। শুনবো ভাইয়ের কাছ থেকে, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। জি, মূলত যে সমস্যা নিয়ে এসেছেন দ্রুত বীর্যপাত এবং উত্থানজনিত সমস্যা, দুটি সমস্যা তো ছিল। কত বছর ধরে ছিল আপনার এই সমস্যাটা?
চার বছর।
চার বছর। এবং চিকিৎসার পূর্বে কেমন সময় পেতেন এবং এখন কেমন সময় পাচ্ছেন?
চিকিৎসার পূর্বে আপনার দুই থেকে এক থেকে দুই মিনিট সময়।
এক থেকে দুই মিনিটের মধ্যে হয়ে যেত বীর্যপাত, এবং এখন সেটা কেমন পাচ্ছেন এভারেজ?
এখন মোটামুটি পনেরো বিশ মিনিট সময় পাচ্ছি।
পনেরো বিশ মিনিট সময় পাচ্ছেন এভারেজ। এবং এখানে আসার পর এমন কোনো ওষুধ কি খেতে হয়েছে মিলনের পূর্বে খেতে হবে, খাওয়ার পর মাথা ধরা, বুক ধরফর, এই ধরনের কোনো অসুবিধা?
না, এরকম কোনো সমস্যা নেই।
নর্মালি ওষুধ সেবন করে গিয়েছেন।
নরমালি হচ্ছে।
আলহামদুলিল্লাহ। আপনাদের দাম্পত্য জীবন ভালো যাচ্ছে তো এখন?
আলহামদুলিল্লাহ ভালোই যাচ্ছে।
আলহামদুলিল্লাহ। আপনার দাম্পত্য জীবনের জন্য শুভকামনা করছি। এবং আপনার স্ত্রী আপনাকে অনেক সাপোর্ট দিয়ে যাচ্ছে, দীর্ঘ চার বছর ধরে দিচ্ছে এবং এখনো দিয়ে যাচ্ছে। তিনি আপনাকে এখানে নিয়ে আসেন এবং একসাথে আপনারা এসে চিকিৎসাটা নিচ্ছেন, সেজন্য আপনাকে অবশ্যই অনেক ধন্যবাদ যে আপনার স্ত্রীকে তিনি এত ভালো মানসিকভাবে আপনাকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন বলে। প্রিয় দর্শক, যারা এই ধরনের সমস্যাগুলো নিয়ে ভুগে থাকেন অবশ্যই সঠিক চিকিৎসার মাধ্যমে ভালো ফলাফল পাওয়া সম্ভব, এটি তার প্রমাণ। অবশ্যই স্ত্রীর পজিটিভ সাপোর্ট খুবই গুরুত্বপূর্ণ, যেমনটা ওনার স্ত্রী ওনাকে দিয়ে যাচ্ছেন, গত চার বছর ধরে দিচ্ছিলেন এবং এখন আরো ভালোভাবে দিচ্ছেন। এবং উনি এখানে আসার পর চিকিৎসার জন্য তিনি নিয়মিত ওনার স্বামীর সাথে আসেন এবং ওনারা আসলে দুজন দুজনকে খুব ভালো সাপোর্ট করেন। প্রিয় দর্শক, পজিটিভ সাপোর্ট যৌন চিকিৎসার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। স্ত্রীর পজিটিভ সাপোর্ট, যদি স্ত্রী ভালো পজিটিভ সাপোর্ট করে তাহলে স্বামী এই চিকিৎসার ক্ষেত্রে ভালো ফলাফল পেতে সহজ হয়ে যায়। প্রিয় দর্শক, যারা এই ধরনের সমস্যাগুলো নিয়ে ভুগে থাকেন অবশ্যই সঠিক চিকিৎসার মাধ্যমে ভালো ফলাফল পাওয়া সম্ভব। আমার দুটো মাত্র চেম্বার, ঢাকা এবং কুমিল্লা। ঢাকায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, নতুন বিল্ডিং গেটের বিপরীত পাশে, Pure Scientific Diagnostic Services Limited. প্রতি বৃহস্পতি, শুক্র, শনিবার দুপুর দুটা থেকে রাত নটা পর্যন্ত। কুমিল্লায় কুমিল্লা ইপিজেড এক নং গেটের বিপরীত পাশে মোল্লা হাউস, প্রতি সোম, মঙ্গল ও বুধবার দুপুর দুটা থেকে রাত নটা পর্যন্ত। এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের chamber address, chamber Google location এবং হচ্ছে আমার সিরিয়াল নাম্বার সবই দেওয়া থাকবে। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।